হাই রে, এবার তো পয়সা দয়া হয়েছে, পাস করে লিছি। যা বলবার অন্য আমার গাঁর মানুষকে সুখী করে দিতাম। কই রে এ নগদ নারায়ণ, এ নগদ নারায়ণের বাচ্চা গেল কই রে? দেখলাইনি, তারে কইলাম গাঁর মানুষ আইবার আগে আমার গোষ্ঠীর মানুষে ওটা কাঠ বাচ্চা জ্বালাইতো নি, চাউল ডাইলের হলতা না হামলা বারো লই আমি বড় যন্ত্রণার মাঝে আছি। তেরা এত যাই লোক ধরতে পারি না, নইলে পরে হকটা বাড়ি দিলাম নে। এ নগদ নারায়ণ গেলে কই রে?
কিতা পাইছ?
দেখরানি মাগ না খাইয়া পর শরীরত কিটা তেল হইছে। আমি তো নতুন ধরে ডাকলাম বেটা, তোমার খানেতে যায় না নি?
গরো খাম আছিল আটাইয়া আইতাম না নি।
আটাইয়া আইতাম না নি? ও নে অক্সিন বানাই না। আমার গোষ্ঠীর মানুষ দেখি দেখি তোমার সাফে বাটি লাইস পাড়া মানুষকে আমি এবার কু কাটুর দিতাম না চাউলের, বুঝছস নি তুই?
ওই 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 তোমার গোষ্ঠীর মানুষে দিমনে আগে আর মাইছে তো তোমার বুট দিছে, হেরা দিতাম না না নি, খালি তোমার গোষ্ঠীর মানুষে দিতাম। তোমার খমর খান দিলা তেরা, মুখ খান যদি ওলা তেরো দিত তের বগার বগার করতে পারলাই না নি।
ও আমার হালারে, আমার কোমরের লাগা যদি আমার মুখ তেরো দিত, আমার মেম্বারে তুমি চলাইলাই নি। হালার অতটা মাতিস না, বাইরে মু জলদি কাঠ চিন্তা দিয়া জলদি যা।
ইয়াল্লা, বুড়ো হইছো না দূর হইছো, এক পাও কই বড় যাইরাম রে বাবার কোনো চান যাইরাম।
না তুমি যাইতে না, আমার মেম্বারে তুমি চালাইবাই। হালার হুয়া মানুষ আইবার আগে সব পারি আই, সব পারি আই.
দেখি গিয়া দেয়নি, রোজারি তো গেছিলাম দিছে না, মানে কুরবানি আইছে দেখি অনেক দেয়নি গিয়া, চাউল ডাল তো শুনছে আইছে।
নাই দিতে না থাক দা, মানুষ আইবার আগে আমারটা লই আইব।
এবার যদি না দেয় হঠাৎ ঘটনা ঘটাই দিব এবার।
কিতারে ভাই তোর মুখ দিন ভাবে কিতা তোর বুদ্ধ ধরে লিখিন
না বা বুঝে ধরছে না, লুলা মেম্বারে ধরছে।
হেনে বা লুলাই কিতা করছে?
করলো না কিতা, কইলো চাউল ডাল দিত, এখনো দিছে না।
ওবা আমারেও লুলা মেম্বারে কইয়া দিছে না। তে চলো আমরা বাইরে যাই তার।
চলো।
আরে রাব্বি আয় টাকা আয়। ভাই পাঁচটা বছর আরামে আছি, টেনশন নাই, চিন্তা নাই, বিচার নাই। গ্রামের মানুষের কাউ কাউ চাল দৌ, গম দৌ, তেল দৌ, উতা দৌ, এখান থেকে মুক্তি হয়েছে রে ভাই।
ও মেম্বার, ও সরি, তুমি তো আর অনেক মেম্বার নাই, তোমার তো গাঁর মানছে বাতিল দিয়ে লাইছুন, তুমি আর অনেক মেম্বার নাই, আমি বলে ডাকিলিছিলাম তোমার মেম্বার।
ও আমার হালারে, আমার গায়ে আমার পরে আমার এক মেও এ অত খাওয়ানি খাওয়াই তোরে, এখন তুই আমার এই সুনামটা দিলি নি।
সরম নাই বা, খাইতে কিতা কম খাইলা নি? পেট কত বড় একটা বানাইলা পরার খাইয়া, বিশ বাইশ বছর খাইলা, আর কত খাইতা?
হ্যাঁ, ফাঁকির মুখ বুলি উঠে গেছে, যে সুন্দর মাত কথা একসে রবো আমার লগে দেখিয়া শিকিরিছো ফাঁকনামি মাত। আর বেটা আট আট আমার কাছে আমার আমার মেও।
দেখলাই নি বেটার আলো, চালও চাইলাম না, ডাইলও চাইলাম না, তেলও চাইলাম না, চাইলাম আমার বোর গর্ভবাতা। দেখি জ্ঞানী দে।
কিতাবে মনু সে কিতা দিত?
আর কইও না ভাই, ও লুলাম বারে আমার বউর গর্ভবাতা দিত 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 কইয়া আর দেরও না।
লুলা মেম্বারের কথা কইরে নি, আমার এত চাউল ডাল দিত, আমি এত যাইতাম চাউল ডালের লাগি।
হয় বা লুলাম বারে কথা করাম, আও যাই কি বেটার বাড়িত একলগে।
ওই আমরা তো এক পথের প্রতি।
হয় আয়ো আয়ো।
ও মাই, হ্যাঁ, আমার হামলার পরে হারাইলাম কোন সময়, এখনো নিয়ে আইবার নাম আছে। দেখো জানবার শুনাই মানুষ গড় পরে যাবা আইয়া। ও শোনা মাই, পাঁচের বান্দা ছয়ের বান্দা ই দুগু কি গুবে তো মোটা মোটা লাগে। এটাই তো আইয়াও হইবা চাউলের কাঠ তেলের কাঠ, এটা তো দিলাইছি আমার খামলা খাওয়া দিয়ে আমার গোষ্ঠীর মানুষটি নাই দিমু সমান হয়ে গেল।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও তোর মুজালিনি সক্কা বউ রাই বউ ঘরে কেউ নাই, চাহ ফুটা দেনা খাওয়াইতাম তোরা, ই তো ফিকো আমার নাই। পালা আসুনি এখন
বালা দা মরে রোয়া পরে আগে আমরা চাউল ডাইলের কাঠখান দেও তাক দায়।
তুমি কিতার লাগে আইছো বা?
আমি তো এটা লাগাইছি, আমারটাও দিলাও।
হ বাবা হল সান হল রে ভাই হল না কিতাব বেদেশে গেছি কইতে পারলাম না কিচ্ছু। দেখলাইনি হয়তো হয়তো হকরানি দিয়ে গো আইডিয়া ইয়া মানে ইটা তোরা তোরা খবর দিয়ে আনছো না তবে ইটা বেটিনতে রে তোরা আনছো না তে ইটা বেটিন আইলো কিলা, আর আমার হামলা করে দিনে হটাইলাম তোরা রে কার দিছো না নি?
আমরা কেন আনতাম খবর?
পাইছি না, পাইছি না করে তো তোমার বাড়িতে আইছি।
মেম্বার তো তোমার ওটা লাগে মালাইছি, দুঃখে সুখে লাগে তো মেম্বার মালাইছো। খাও হকি বেটি আইব, জো বেটি আইব, এরা দিতই ভাই।
ও বাবা কল দি মুনে যাও যাও আমার ওগুলি যদি বাড়ি ফাটাইয়া দিমনে আইয়া বই থাকছো।
আচ্ছা দিও, পাঠাইয়া দিও, পাঠাই দিও, আমরা দাঁড়াঙ্গো নে।
তো দিও বাড়ি পাঠাই রাম গিয়ে নে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আল্লাহ, মানে আশা খান মনে হয় ফুটিয়ে দিছো, মনে হয় গেছে কি? ও মেম্বার ভাই,
এই গো মাই মনে আইসত পাঠাইছিলাম সকালে, এখন আইবার নাম নাই। আয় গর খান তার।
বড় যাইলে পরে তোমার গোষ্ঠীর যে এক আটা মানুষ ভাই ইগো মাই কমে না, মরেও নাই কে।
দেখলেন রে ভাই, তোর মুখ সুযোগে সৎ ব্যবহার করলো বেটায়।
এগুলো মেম্বার বানাই আমরা লস হয়েছে, এগুলো আর বানাইতাম না মেম্বার।
এর লাগি আমরা বানাইছি, আমরা লাগি বালা।
আর আগামী বছর আমি মেম্বারিত খারাপ হইমু, আমার বুট দুইও তোরা, বুঝছো নি?
ঠিক তোরা আগামীতে বানাইবি ভাই, আয়।
আচ্ছা
যাই বেড়া টাইম গিয়া দেখি বেড়া কিতা লাগাইলো। আমার ড্রাইভার অত ড্রাইভার, আমার ড্রাইভার বলতে লিস্ট আমার টাইম, আমার ড্রাইভার বলতে বাতা দিত কি দিত না বুঝলাম না বেড়া, এটা কিতা লাগাইলো।
যাওয়া খাই ভাই, ইয়া তো কিতা কোনো হওয়া এগুলা দশ মিনিট না কিতা
না বে সসবি নাই, আমার ড্রাইভার বলতে লিস্ট আমার টাইম, ও লিস্ট অনুযায়ী আমি হিসাব করলাম হারে কিতা দিতাম না দিতাম। ও বাতার বারসারাম বেটা, বাতাটা আমার আন্না। তোরা যে আইলা ই লুলা বেটারে কয় তুই আইলাই, লুলা বেটারে তো আমি দেখলাম না।
না বা যাও কি লুলা বেটা আছে বাড়িতে আছে, যাও কি বাড়িত।
ওই যাই গিয়া দেখি যে বেটা বাইক নি, বাইক চাইলেও জাস্ট মারি ধরতাম হইব, আমার বাতা ইতা না দিলেও হইতো না।
এবারে দিন ফাটাই দিলাম, দেখি এবারে দেয়নি, আমরা তো দিছে না, অন্য আমরা বয়াত থাকবো দুই ভাই।
চলো আমরা বত দুই ভাই থাকি দিকে এবারে কিতাতে।
ইয়া আল্লাহ, দেখি গিয়া লুলারেনি বাড়িত পাই না পাইলে আজকে টিনের কাছে যাইব আমি।
আচ্ছা অত পাগলামি কইরো না, চলো।
মা, তোমরা এখানে বাত কেনে
কিতা করাই তোমরা?
এ মনু কই যাইতে বে তুই ইবাই?
যাইতাম লুলা মেম্বারের টাইম, আমার বোর গর্ব কথা দিত, অদিন ধরে খালি আমারে লেফট রাইট লেফট রাইট করার।
আমরা দুজন আইছি একলগে, ডাইল চাউল দিত আমারে আজকে অতটা দিন ধরে দিত কইয়া দিত কইয়া দেন না।
আচ্ছা আমরা তো আইলাম, তোমরা কেন ইলা বইতাছ কিতার লাগি?
ও আমরাও গেছিলাম চাল ডাইলে লাগি, আমরা কার্ডও দিছে, আর কাইবুবারে ফাটাইছি, ওটা চাইনে লাগে আমরা অপেক্ষা।
ও মনু, এখানে বই আমরা লাভ হইতো না ভাই, যত তাড়াতাড়ি ফারি আমরা যাই কি জানে। চলো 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 রে ভাই।
যাও যাও।
আরে তুই শান্ত, তোরা যাও, কাইবুর বাইরে ফাটাইছি, দেখ মনে আজকে লুলা মেম্বারে তোরা দেয়নি, যদি দে আজকে তারে আড্ডি গুড্ডি ভাঙমু।
ও মেম্বার বাইক দিবা, মেম্বার বেটা কয় দিব, মেম্বার বেটা বাইক দিবা, মেম্বার বেটা কয় বেটা বাড়া রে বাবা উন্দি।
ও বেটা বাড়ি
তোমারে বেটা তুকাইতে তুকাইতে আমি ফেরেশান বেটা, আর ইকলে ভিতরে এমটুন বেটা বেটা তোমারে আমি তুকারাম ইয়ার বড় ভাইরাম না বেটা।
হ্যাঁ
আমার ইতার বাতা যে আটে তোরা ইতা খাইতাম তুমি না কিতা কিতা বেটা বইতা আমার ইতার বাতা দিলাই না।
বো বেটা বো।
ও আইছে, ও আইছে, ড্রাইভার হলে বাতা নিত বাতা।
ও বাবা রে, আস্তা দুই নাই বাটলাম ড্রাইভারের বাতা, তুমি কই আসলাই?
ও বেটা, তুমি কেমনে কেমনে বাটিলা বেটা? আমার কাছে লিস্ট তুইয়া তুমি যে মন যা বাটিয়া দিলাইলা ওটা হইল নি বেটা। তুমি আমার একবার জিকাইলাই না, জিকাইয়া বার্তা আসলাই না। আমার ইটা যে এখনো পাইলো না, ওনে যে আমার লেমটা করিলা ইটা বাতা লাগি ওরা আমি ইটারে সান্ত্বনা দিতাম কিলা বেটা।
কিতাবে দেওয়া শেষ নানি, আছে নি আর আমার কাছে?
আমি তো জানি আর নাই।
ঠিক আছে বাবা, যাও গিরে বা, আর আইলে তোমারে দিমুনে, বুঝছো নি?
কিতা বেটা, তুমি কিতা তোমার গোষ্ঠীর মানুষে দিলাইছো নিতা বেটা? মনে করো তুমি তোমার গোষ্ঠীর মানুষে দিলাইছো, যেটা গাড়ি বাড়ি চালায় না তুমি উতারে দিলাইছো। আচ্ছা রবো, আমি চেয়ারম্যানের টাইম যারাম, টিউনের টাইম যারাম।
যা যা পাইমুনে, ওই এবারও মেম্বারি পরে আর সেটাই তো আমারে দিব নি কেউ।
বাস দিব বাস।
পাঁচ দিব নি, আয় তুই বলে যে পাঁচ দিছ চাচা পালা করতো বাড়ি তো গেছে।
এ মেম্বারে দিল না, দেখলা নি কিতা করলো? বাতা নিজের অলরেডি মেম্বারে দিলাইছে, এ আমারে দিল না বাতা, আমি গিয়া ফিরে আইলাম খালিয়াতে। এ কিতাবে তুরার নু কইলে তুরারে মেম্বারে বাতা উতা দিলাইছে, তা আমারে দিকে দিল না বে মেম্বারে বাতা।
তোমারেও দিছে না, ও আমরারও দিছে না মেম্বারে, মনে করছিলাম তোমারে দিব, ও আমরা বসলাম গিয়া মেম্বার আজকে খেসলাম না একশো, বুঝছো নি?
তুরারেও দিছে না, আমারও দিছে না। তে আবে চিয়নের টান যাই দেখি মেম্বারের একটা ব্যবস্থা নি করা যায়।
ঠিক ঠিক কইছো ভাই, যাই আটো ঠিক যাই।
মেম্বারে এটা কিতা লাগাইলো? চলো।
থাকতা লুলা মেম্বারে দিব না কিতা বুঝলাম না কোনটা।
দেওয়া লাগবো, দেওয়া লাগবো, দিতেইব না নি।
আইতে বাবা, হ্যাঁ ওগু তো আইসবো লিস্টের লাগি ছিলাম না। ওনে যার যার নাম কই আমার অক্সিনটারে তুই পাতার কাগজ বুঝিনতে নে দে লাইস, বুঝছিস নি? হে বেটা, তুকার মাঝে যার যার নাম আছে লেখা এরে দিবে, তুই আর একবার কইলাই। প্রথমে দিলাইবে আমার সিজিল রে, বাদে দিলাইবে আমার মুখিত রে, বুঝছত নি? বাদে দিলাইবে আমার এনাম রে, এরপরে আমার আউকালি রে দিস মনে কইরা, বুঝছত নি?
এ বেটা, এ বরকত, এ ভাই, তুই সকলটে দীক্ষা দীক্ষা দিলি, আর আমি যে তোমার ঘরে থাকি আমার লাগে না, আমারটা তো আগে।
ব ব তোর লিস্ট আছে বেটা আলাদা, ইকান আবার খোয়া লাগে, বুঝছত নি? বলো।
আসসালামু আলাইকুম।
দেখলাইনি দেখলাইনি বেড়াইতে আমার দিকে দৌড় মারি দিল।
এ বাতি জানি বেটা, ধর মারতি না, চাচার পেটের মাঝে খামড় চাচা নাই নি রে?
ওই ওই বেটা মানুষ দেখলে পেটো কামড় মারি দে।
দেখলাইনি দেখলাইনি আমরা দিকে বেটা তুমি দৌড় মারি দিলা।
ওই ওই খামর আর চামর, আমরা ডাইল চাউলের লিস্টটা দিলাম রে বাবা, আমরা যাই কি।
কিতা বেটা, এটারে দিছত না নি?
তোমার গোষ্ঠীর যারে দিয়া শেষ।
ও বেটাইন চাচা অকল বাতি অকল যাও কি বাড়িত আরো দিন দিম নে তোমরা রে।
ওই আর একবার দিম নে, চৈত মাসও দিম নে, চৈত মাসও।
চৈত মাস লাগতো না, ও যাইরাম চেয়ারম্যানের টাইম, চেয়ারম্যানটা লই আইরাম আর তোমার মেম্বারে স্যার আইলুমু।
আমরা আর বাকি মেম্বার ভালো আছি, এই টুন্ডা গুন্ডা গুন্ডা মেম্বার বানাইয়া আমরা লস হয়েছে, আমরা সাহায্য কোনটা পাই না।
ওই ওই টুন্ডা আতুর লেংরা কমর ভাঙ্গা পাও ভাঙ্গা খালি ভাঙছে না কোখানটা ভাঙ্গি দিত একবারে শান্তি হয়ে গেলাম না আমিও।
ওখান বাঙ্গিলি মুনে খালি বারসাও আইও।
চলো।
মাই গো মাই খালি তার তারে দিত, খালি তার তারে দিত, দেইরা মানুষ তো না। এরা তোরে বুর দিয়া তোরে মেম্বার বানাইছে আর তুই খালি তোর তারে দে, তোর তারে দে।
এ বেটা তুই তো মাতলে আমার চাকরি করস তুই না আমি তোর চাকরি করিবি।
গেল কি তুই
এ এ তোরে মনে হয় বাইরে দিতাম রে গুলামের ফুয়া জানোস নি, যা যা তোর চাকরি নাই।
যাই রে বুড়ি, এটা চাকরি দরকার না তোমার গোখান না ভাঙ্গা নিস্তার নাই।
দেখলাই নিবে আমার খায় আমার পরে আমারে গেউ গেউ করে। ও বুয়া ও বুয়া রে বুয়া দশ মিনিট লাগতো না আই দিয়ে যেসব পেটো টান পড়বো আমার ঘর ছাড়া তোর কোনো বাপে তোরে খাবাইব নি। আমি লুলা মেম্বার ছাড়া ইগা তোরে খেয়ে বাদ দিব নি। গুলামের গুলাম আইবে নে আমার টেঙ্গোয়ে পড়বে নে, বাঙ্গা টেঙ্গো বেড়া লাগবে নে।
হ্যাঁ দেখলাই নি মেম্বারে কিতা করলো, আমরা বাতা দিল না। এ আবে টিমেরটা যাইতাম
ও কাবির ভাই, ও তমুদ আলী, কিতা বা কি তুইছি?
বাকি মেম্বার নিবা না রে বা, আমরা বড় ফেরেশানি মেয়েটে আছি।
ও কি তুইছি?
মেম্বারে আমরা হকলের বাতা আঠায় তোর আছে, তার গণগোষ্ঠীরে দিয়া সব বাতা শেষ করে দিছে, আমরা বাতা দেন না। তোমারে তো আমরা মেম্বার না বানাইয়া যে ভুল করছি বা তারে কিস্তি মায়া করে মেম্বার বানাইয়া আমরা যে সর্বনাশ হয়েছে, আমরা বাতা টাতা কিচ্ছু দিল না।
লুলা এগুরে বানাইছি মেম্বার, খেউরে চাউলও দেয় না ডাইলও দেয় না, বুঝছো নি বাবা কি মেম্বার? তুমিও ভালো আসলে আমরা মেম্বার, তোমারে আমরা আগামী বছর মেম্বার বানাইতাম।
বাবা কাইবুর ভাই আও যাইতাম টিমের টাইম, যেও যারেও দেই এও রাত হয়ে যায়, আমরা টিমের টাইম যাইতাম। আও চলো।
ও ভাই রে শুনো, এটা আমি শেষ করাম, যাওয়া লাগতো না। তুই এক কাম করে ডিজে, তুমি এক কাম করো, সেমেটাইন যাও, এটা আমি শেষ করাম, তুমি যাও। আর শুনো বা আপনারা করাম মেম্বার তো বানাই দিলে রঙে রঙে লুলা মেম্বারে, আমারে এক সময় চিনছ না, এখন ডালও দেয় না, চালও দেয় না, কুচু দেয় না, ঘুরি ঘুরি বর্ডার তোলেও। এক কাম করো, যাওয়ার রাস্তা ঘুরো না, আও শেষ মিনিটে আমি গিয়া আও আও দেখি আও।
হ্যাঁ
আজকে লুলা মেম্বারে আজকে জ্বালা মালা ছুটাই দিতাম আজকে, একবারে কাস্তাম আজকে।
যাইতাম আজকে ভালো লাগে সারে একবার মেম্বারই খেলতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা বাকি মেম্বার, তোমারে পাইছি খুব ভালো হয়েছে বা। আমরা আসলে খুব বিপদও আছি। এই যে লুলা মেম্বার বানাইয়া আমরা ডাইল চাউল তেল কোনটো ভাইরাম না, খুব যায় ঝামেলা কাটের দিন।
তোমার ইটা তো ওভালাইয়া। ও বাকি মেম্বার, খিতা কইতাম তোমারে, আমার বউর গর্ভ বাতা দিত আজকে পাঁচটা মাস ধরে খালি আমারে লেফট রাইট লেফট রাইট করার।
ইয়ার লারে মনু বদ্ধ বদ্ধ খোগো হইতে বেটা, আমি দিলাম দুগুর পাতা, এখন কোচ আরো ইয়া আল্লাহ বছরে বছরে খালি ওইটা কছি বদ্ধ কর পাইমুনে পাইয়ে বাই পাস করলে সব তো পাইবেন, চিন্তা করিস না। আর লুলো মেম্বার ব্যবস্থা করাও আমি এরারে লইয়া।
আরে বাড়ি গিয়া কিতা করতা, আইও যাই কি লুলা মেম্বারে বাড়ি।
তে আইও।
আও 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 লগিয়া
আরো আরো।
চোর নল ফেরত তোর বাড়ি না থাকলে কি তুই তোরে আর দেখে নাই নিয়ে আমার লাগি। ইয়ে ইয়ে
আও
বরকত বরকত রে, একটা গান মানুষ আগে তোরে বাড়ি আছে, তোরে বাড়ি আছে ভাই।
আজকে আও, আজকে লুলারে বাইরে ঠিক করে আজকে মেম্বারি দান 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 ভোট দে।
পুলিশ
কিতাবে লুলা মেম্বার মারা খাইছে না কিতাবে?
ইয়া ইয়া ডরাইয়া মনে মরে গেছে রে বো।
ইয়াল্লাহ ইয়াল্লাহ, ইন্না লিল্লাহ।
ইন্না লিল্লাহ।
ইয়া আল্লাহ রে ভাই, আমার আর গর্ভ তার কাট লাগতো না, বাসতে যান বাঁচাও, আমি যারাম।
এ ওই বে তাড়াতাড়ি তাড়াতাড়ি
ভাগো ভাগো ভাগো।
আয় তুইও আয়, মরবি আয় আয়।
না না।
আল্লাহর ভয়, মনে করছো আমি মরে গেছি? না মরছি না, আমি ও কথা মাইরা খাইবার লাগি দান্দা করছিলাম তারা।